নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অফ অক্টোবর, শুক্রবার। এখন বাজে সকাল নটা পাঁচ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা আবার মেঘলা মেঘলা, আর মাঝে মাঝে কয়েক মিনিটের জন্য এরকম হালকা হালকা রোদ উঠছে। তুলতুল আজকে সকালে অনেকটা দেরিতেই ঘুম থেকে উঠেছে, ওই আটটা কুড়ি পঁচিশ নাগাদ। সকালবেলা ওই সাড়ে ছটা নাগাদ কয়েক মিনিটের জন্য ঘুম থেকে উঠেছিল। উঠে টয়লেটে গেল, একটু জল খেলো, তারপর কিছুক্ষণ খেলা টেলা করে আবার ঘুমিয়ে পড়েছিল। আর এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে বেরোনোর জন্য। মামা ওঠো বাবা, ওঠো, আমি চাবিটা নিয়ে আসছি, উঠে পড়ো বাবা। হ্যাঁ মা। এখন বাজে নটা পঞ্চাশ, আর সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় তুলতুলের জন্য কিছু কমলা লেবু আর কিছু আলু কিনে আনলাম। কমলা লেবুগুলো বেশ ভালো মিষ্টি আছে, একটা রোয়া খেয়ে আমি টেস্ট করে দেখলাম। নিতে গেছিলাম মোসাম্বি লেবু, তো মোসাম্বি লেবু ছিল না। আর তুলতুল মানে ফলের মধ্যে এই লেবু কলা এগুলো একটু ঠিকঠাক খায়, আপেল তো একদম খেতে চায় না, তাও জোর জবরদস্তি খাওয়াই। তাই ভাবলাম কমলা লেবুই নিয়ে যাই। তখন আমি লেবু আর আলুগুলো তুলে রেখে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। মুড়ি জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে খেয়ে নেব। আর আজকে দুপুরে তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল করব, আর আমার জন্য একটু ওই ডিমের পোলাও করব। তাই আলু আর ডিমটা প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন ডিম আর আলু দুটোই খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পোলাওয়ের জন্য এই পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন, আদা এগুলো সব ছাড়িয়ে কেক কাটাকুটি করে নিয়েছি। আর এখানে তুলতুলের জন্য যে মশলাগুলো দেবো সেটাও আলাদা করে রেখেছি। ধানের জন্য ডিমটা তুলে রাখি, না হলে ভুলবশত ওটাও ঝোলে দিয়ে ফেলবো। ধানের জন্য একটা ডিম আলাদা করে তুলে রেখেছি। তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোলটা হয়ে গেছে। আর এখন আমি আমার জন্য ডিমের পোলাওটা বানাচ্ছি। প্রথমে ভেবেছিলাম কড়াই বানাবো, তারপর দেখলাম প্রেশার কুকারেই বানিয়ে নিই, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে কিছুটা সর্ষের তেল দিলাম, আর তার মধ্যে ওই গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপর সাহামরিচ এগুলো সব একটু ফোড়ন দিলাম। তারপর পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, টমেটো এগুলো সব দিয়ে সমস্ত রকম মশলা দিয়ে একটু কষে নিচ্ছি। আর আগে ডিম আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, আর চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য।
মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার এই আলু, ডিম, চাল সব একসাথে দিয়ে জল ঢেলে একটা সিটি দেব, তাহলেই ডিমের পোলাও রেডি। আর এই রান্নার এক ফাঁকে আমি ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি। এখন বাজে এগারোটা চল্লিশ, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল, আর এখানে আছে আমার জন্য ডিমের পোলাও। আর রায়তা বানাবো বলে শসা আর পেঁয়াজটা কেটে রেখেছি, আর ধানির জন্য একটা ডিম সেদ্ধ রাখা আছে। আর এখানে তুলতুলের জন্য লেবুর রসটা করে রেখে দিয়েছি। আজকে মোসাম্বি আর কমলা দুটো লেবুর রস মানে একসাথে মিক্স করে বানিয়েছি। আর এখানে তুলতুল আর ধানির জন্য ভাত হবে, তাই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো তুলতুলকে স্কুল থেকে আনতে। এখন বাজে বারোটা পঞ্চাশ, আর আমরা এই আধ ঘন্টা আগে স্কুল থেকে ফিরলাম। স্কুল থেকে ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপর তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ আগেই ওকে তেল মালিশ করে দিলাম। তুলতুল এখন জল নিয়ে একটু খেলা করছে, আর এবার ওকে স্নান করিয়ে দেবো। তোর হাতেই না ছিল ঢাকনাটা, ফেলে দিয়েছিস? ভালো করেছিস, চল খেয়ে নে। এখন বাজে দুটো পঞ্চাশ, আর তখন তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে ওর খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিলাম। মোটামুটি দেড়টা থেকে একটা পঁয়ত্রিশের মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আমার এদিকে প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরেই সবে উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। One, two, three, four, <laughs> five. Good evening. এখন বাজে ছটা পঁয়ত্রিশ, আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সারতে সারতে প্রায় সাড়ে তিনটে তিনটে চল্লিশ মতন বেজে গেছিলো। আর তারপর আমি একটু শুয়েছিলাম, তবে আজকে আর বেশিক্ষণ শোয়া হয়নি, ওই কুড়ি পঁচিশ মিনিট মতোই শুয়েছিলাম। তার মধ্যেই তুলতুল ঘুম থেকে উঠে গেছিলো।
আর তুলতুল ঘুম থেকে ওঠার পর ওকে মুখ টুক ধুইয়ে একটু মাখানা ফ্রাই করে দিয়েছিলাম, সেগুলো এই বসে বসে দু একটা খেলো, তারপরে আমার সাথে খেলা করছিল। তারপর আসলো দিদি, দিদি কাজটা সেরে গেল। আর আমার প্রতিদিনের সন্ধ্যের টুকিটাকি কাজকর্ম যা থাকে সেগুলো সব সেরে সন্ধে টন্ধে দিয়ে এই পাঁচ সাত মিনিট আগেই উঠলাম। আর এখন তুলতুলের জন্য দুধটা গরম করে নিয়েছি। ওই দেখো পর্দাটার তুই টানলি, আয় খেয়ে নে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ চোখ। এখন বাজে নটা পঁচিশ। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে প্রতিদিনের মতন আজকেও কিছুক্ষণ এক্সারসাইজ করে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। তুলতুল এই সবেমাত্র একটু স্থির হয়ে বসলো, এতক্ষণ তো লম্পঝম্প করে পড়াশোনা হচ্ছিল। এই হলো সোফার পরিস্থিতি। শুধু সোফা নয়, সোফা, ও ঘরের বেড, মানে চারিদিকে ঘুরে ঘুরে পড়াশোনা করছিল। আজকাল স্কুলের হোমওয়ার্কগুলো করানো হলো না, শুধু একটু ওই পড়াশোনাটা করলো। আর এখন এই বইটাতে একটু আঁকিবুকি টানছে। টানছে কোথায়, ওই যে পেন্সিলের মধ্যে, রাবারের মধ্যে পেন্সিলটা গেঁথে নিয়েছে, ব্যাস ওই নিয়ে খেলা করছে। আর সন্ধেবেলা থেকে এখনও পর্যন্ত আমি দু থেকে তিনবার ওর চুলটা বেঁধে দিলাম। ঠিক পাঁচ মিনিট মতন রাখছে চুলটা, তারপরেই রাবার ব্যান্ড দুটো কোথায় যে ছুঁড়ে ফেলছে তার ঠিক নেই, এখন তো খুঁজেই পাচ্ছি না। সকালেও দুটো বেঁধে দিই স্কুলে যাওয়ার জন্য, স্কুল থেকে যখন ফেরে তখন দেখা যায় প্রতিদিন একটা করে রাবার ব্যান্ড স্কুলে হারিয়ে আসে। হ্যাঁ, তোর নামেই বলা হচ্ছে, তোর নামেই। হ্যাঁ, কেমনভাবে তাকায়। হুম মা, হুম আচ্ছা দেখো। এখন বাজে দশটা কুড়ি। আর আজকে তুলতুলের লেখাপড়ার পর্ব সারতে সারতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। তো লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আমি আসলাম কিচেনে রাতের রান্নাটা সারতে। আর তার সাথে কিচেনে আরও কাজ ছিল। আজকে রাতের রান্নাটা আমি একটু দেরিতেই শুরু করেছি, কারণ আজকে তুলতুলের বাবা ফিরছেন। ওনার ফেরার কথা ছিল সন্ধ্যের দিকে, ওই সাড়ে ছটা সাতটার মধ্যে। তো যে ট্রেনে উনি ফিরছেন সেই ট্রেনটা চার থেকে সাড়ে চার ঘন্টা লেট আছে। তো ওনার ফিরতে ফিরতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজেই যাবে। আর আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে তুলতুলকে খাইয়ে দাইয়ে যদি ঘুম পাড়িয়ে দিই, ও বাবার আওয়াজ শুনলেই ঘুম থেকে উঠে যাবে। আর তারপর দেখলাম আগামীকালকে তুলতুলের স্কুলটাও ছুটি আছে। তাই এত কিছু ভেবে মানে ইচ্ছা করেই একটু দেরিতে রান্নাটা চাপালাম।
এদিকে হচ্ছে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, এদিকে হচ্ছে আলু ফুলকপি ভাজা, আর প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দেবো। আর তুলতুল এখন বড় মার সাথে খেলা করছে। দেখো, আমি ভুলে গেলাম, আমি এত ভুলে যাই না।
আজকে কোন রুটে হচ্ছে?
এখন বাজে প্রায় বারোটা, আর তখন তুলতুল বড় মার সাথে খেলা করছিল, আর সেই ফাঁকে আমি রাতে রান্নাবান্নাটা সারছিলাম। তার কিছুক্ষণ পর তুলতুলের ছোট দিদি আসলো, তো তুলতুল বড় মা আর ছোট দিদির সাথে খেলা করছিল। ততক্ষণে অবশ্য আমার রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপর মানে রান্নাবান্না সেরে ধানিকে খেতে দিলাম, তুলতুলকে খাইয়ে দিলাম। তুলতুল ডিনার সেরে ছোট দিদির সাথে কিছুক্ষণ খেলা করলো। ছোট দিদি ঘরে চলে যাওয়ার পর তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর তুলতুলের বাবা এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ ফোন করে জানালেন যে ট্রেন আরও লেট আছে, মানে ওনার বাড়ি ফিরতে ফিরতে আজকে ওই সাড়ে বারোটা একটা মতন বেজে যাবে। তাই ওনার খাবারগুলো মানে ভাত ক্যাসরোলে রেখে দিয়েছি, আলু ফুলকপি ভাজা, আর এখানে করেছিলাম পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তো ডালটা তো ঠান্ডা হয়ে যাবে, খেতে বসার আগে ডালটা হালকা গরম করে দেবো। এই দূরপাল্লার ট্রেনগুলো মাঝে মাঝে এতটাই লেট করে না, বিরক্ত ধরে যায়। কখন পৌঁছানোর কথা, মাঝে আজকে সব ট্রেন যদি ঠিকঠাক সময় থাকতো তাহলে মোটামুটি আজকে সন্ধ্যাবেলা ওই সাড়ে ছটা সাতটার মধ্যে ঘরে চলে আসতো। লেট হতে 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 এখন যে কখন বাড়ি পৌঁছাবে তার ঠিক নেই। যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ তো বোঝাও যাচ্ছে না। আর তুলতুল আজকে অনেকক্ষণ জাগলো, এবার ওকে ঘুম পাড়াতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.